হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ফেসবুকের একটি অত্যন্ত গোপন গোপ টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানিয়ে দিব যে আপনারা ফেসবুকে স্ক্রল ডাউন করার সময় অনেক সময় অনেক ধরনের ভিডিও দেখতে পান এবং খুব ভুলবশত কারণে ফেসবুক থেকে চলে গেলে সেসব ভিডিও আপনি আর খুঁজে পান না। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেই দেখা ভিডিওটি খুঁজে পাবেন এবং আপনারা দেখতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে। Welcome back. এর জন্য আপনাদেরকে প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ফেসবুকের লাইট দিয়ে কিন্তু কাজটি করতে পারবেন না, এর জন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিয়ে আপনারা এই উপরে বাম দিকে যে প্রোফাইল আইকন রয়েছে, সো আপনারা এই প্রোফাইল আইকনের উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে ডান দিকে যে মাঝ বরাবর দেখুন থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপরে আরও একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে মাঝ বরাবর দেখুন লেখা রয়েছে অ্যাক্টিভিটি লক। সো আপনারা এই অ্যাক্টিভিটি লকের উপরে আরও একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ডান দিক থেকে বাম দিকে স্ক্রল ডাউন স্ক্রল করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি এমন কিছু লেখা চলে আসবে। সো এখান থেকে আপনারা লেখা খুঁজে বের করবেন ভিডিও ওয়াচড। সো আপনারা এই ভিডিও ওয়াচড লেখাটি খুঁজে বের করবেন। এরপর আপনারা এই ভিডিও ওয়াচ লেখাটির উপরে একটি টাচ করে দিবেন। এখন আপনাদের সামনে আপনারা বিগত দিন এবং আজকে থেকে শুরু করে বিগত দিনে যতগুলো ভিডিও দিয়ে ফেসবুকে দেখেছেন সবগুলো লিস্ট এখানে চলে এসেছে। আপনারা যে ভিডিওটি দেখেছিলেন সেই ভিডিওটি খুঁজে বের করবেন এবং বের করে তার উপরে একটি টাচ করে দিবেন এবং ভিডিওটি প্লে হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।